ফরিদপুরে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সকাল দশটার দিকে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে ফরিদপুর জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ফরিদপুর এবং ওয়েলফেয়ার সেন্টার ফরিদপুরের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাসের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। এ সময় ফরিদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক ইয়াসিন কবির, জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয়ের সহকারী পরিচালক ষষ্ঠপদ রায়, টিটিসি ফরিদপুরের অধ্যক্ষ প্রকৌশলী আক্তারুজ্জামান, ওয়েলফেয়ার সেন্টার ফরিদপুরের সহকারী পরিচালক আশিক সিদ্দিকী, ইসলামী ব্যাংক ফরিদপুর শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও শাখা ব্যবস্থাপক A K M Delwar Hossain, BRAC migration প্রোগ্রামের ব্যবস্থাপক আহমেদ খালেদ, বিদেশ ফেরত স্বনির্ভর নারী সুমি আক্তার, শিখা বেগম বক্তব্য রাখেন। অনুষ্ঠানে জীবন বীমার চেক, শিক্ষাবৃত্তির চেক ও প্রতিবন্ধী চেক প্রবাসী কর্মীর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সর্বোচ্চ রেমিটেন্স আহরণকারী ব্যাংক হিসেবে পুরস্কার গ্রহণ করেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ফরিদপুর শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও শাখা ব্যবস্থাপক এ কে এম দেলোয়ার হোসেন। এছাড়া সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো একজন পুরুষ ও একজন মহিলাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।